যে গাজা জ্বালানোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে, আজ তারা নিজেরাই জ্বলছে কোনো খরচ ছাড়াই। এ যেন এক দৃশ্যমান অভিশাপ। দাবানল নামে ছেয়ে আছে ইউরোপ মহাদেশের দেশগুলোতে। দাবানল কিভাবে সৃষ্টি হয় এবং কি পরিমাণ বেগে দাবানল ছড়ায় তা জানবো আজকের এই ভিডিও থেকে। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার তথ্যময় ভিডিও থেকে আপনিও পৌঁছাতে পারেন বিশ্বের গভীরে। দাবানল কি এবং এই অভিশপ্ত দাবানল সৃষ্টি হয় কিভাবে? দাবানল হচ্ছে বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চলে সংঘটিত অনিয়ন্ত্রিত আগুন। উত্তপ্ত আবহাওয়ায় বনাঞ্চল সমৃদ্ধ যে কোনো স্থানেই দাবানল দেখা দিতে পারে। সাধারণত যখন কোনো আগুনের উৎস প্রচণ্ড তাপমাত্রায় এবং যথেষ্ট পরিমাণে অক্সিজেনের উপস্থিতিতে দাহ্য পদার্থের সংস্পর্শে আসে, তখন দাবানলের সূত্রপাত ঘটে। যদি আরও পরিষ্কার করে বলি, গাছপালা থেকে ক্রমাগত পানি বাষ্পীভূত হয়ে সৃষ্টি হয় পানির এই ঘাটতি। ঘাটতি পূরণ করা হয় মাটি বা বাতাসে বিদ্যমান জলীয় বাষ্প বা বৃষ্টির পানি শোষণ করে। কিন্তু অনেকদিন ধরে উত্তপ্ত ও শুষ্ক আবহাওয়া চলতে থাকলে গাছপালা পানির এই সমতা রক্ষা করতে পারে না, হয়ে ওঠে শুষ্ক ও উত্তপ্ত। আবার কিছু অঞ্চলে দেখা যায় দীর্ঘ সময়ের জন্য শুষ্ক ও উষ্ণ আবহাওয়া বিরাজ করে, সেসব অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়ার খুব সম্ভাবনা থাকে। দাবানল ছড়ানোর প্রাকৃতিক কারণ কি? দাবানল সৃষ্টির অন্যতম প্রধান কারণ বজ্রপাত, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, শিলাপ্রপাত থেকে স্ফুলিঙ্গ এবং স্বতঃস্ফূর্ত দহন। এর ফলে বিভিন্ন স্থানে শুরুতে ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়। বাতাসের সংস্পর্শে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ রূপ ধারণ করে এবং জলবায়ু পরিবর্তনের কারণে এই চক্রগুলি তীব্রতর হয়ে ওঠে। ভয়াবহ দাবানলের শিকার বিপর্যস্ত তুরস্ক, যুক্তরাষ্ট্র, Italy, Greece, Bolivia, Australia, Russia ও পর্তুগাল সহ আরও কিছু দেশ। মানবসৃষ্ট অগ্নিকাণ্ডের উৎসগুলির মধ্যে অগ্নিসংযোগ, দুর্ঘটনাজনিত ইগনিশন বা ভূমি পরিষ্কার এবং কৃষিতে আগুনের অনিয়ন্ত্রিত ব্যবহার। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল কৃষকরা প্রায় শুষ্ক মৌসুমে ক্ষেত পরিষ্কার করার জন্য স্ল্যাশ অ্যান্ড বার্ন পদ্ধতি ব্যবহার করে, যার কারণে সৃষ্টি হতে পারে আগুন। মধ্য অক্ষাংশে দাবানলের সবচেয়ে সাধারণ মানবিক কারণগুলো হল অগ্নিকণা তৈরির সরঞ্জাম, ওভারহেড পাওয়ার লাইন অর্থাৎ বৈদ্যুতিক শক্তি ট্রান্সমিশন এবং অগ্নিসংযোগ। আমেরিকার বনাঞ্চলে বিভিন্ন উপায়ে আগুন লাগে বছরে প্রায় এক লক্ষ বার, যে কারণে পুড়ে যায় বিশ লক্ষ হেক্টর জমি। ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম এই আগুন সামনে যা কিছু পায় পুড়িয়ে নিঃশেষ করে দেয়।
আপনি জানলে অবাক হবেন, বজ্রপাত সহ এই আগুন লাগবার পেছনে প্রাকৃতিক কারণ মাত্র পাঁচ ভাগের এক ভাগ, আর বাকি চার ভাগের জন্য দায়ী মানুষ। ফায়ার সার্ভিসের একটি ব্যাটালিয়নের প্রধান ডেভিড অ্যাকুনার মতে, ক্যালিফোর্নিয়া এলাকার পঁচানব্বই পার্সেন্ট দাবানলের শুরুটা হয় মানুষের বাহ্যিক কারণেই। যদিও এখনকার দাবানলের শিখা ছড়িয়ে পড়ার কারণ হিসেবে ক্যালিফোর্নিয়া সান্তা আনা বাতাসের কথা বলা হচ্ছে। মরুভূমির পরিবেশ যা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় সাতানব্বই কিলোমিটার গতিতে এই বাতাস বয়ে যায় উপকূলের দিকে। এ বাতাসকে দাবানল ছড়িয়ে পড়া বড় কারণ হিসেবেও বিবেচনা করা হচ্ছে। অযত্নে ফেলে রাখা ক্যাম্পফায়ারের আগুন, সিগারেটের অবশিষ্টাংশ ইত্যাদি থেকে যতটা আগুন লাগে ততটা লাগে না প্রকৃতি থেকে। কিন্তু যেভাবেই হোক, একবার আগুন লাগলে প্রকৃতি থেকে ইন্ধন যোগায় পাগলের মতো। ফায়ারস্টর্ম, আগুনে সাইক্লোন, অগ্নি টর্নেডোর রূপ নিয়ে দিক বিদিক ছড়িয়ে পড়ে। কতটা ভয়ঙ্কর হতে পারে এই আগুন, সেটা আমাদের কল্পনার বাইরে। ক্যালিফোর্নিয়াতে সান্টা আনা শুষ্ক বায়ুপ্রবাহ অগ্নি স্ফুলিঙ্গকে মাইল মাইল দূরে অনায়াসে উড়িয়ে নিয়ে যেতে পারে। কেবল রাস্তার ওপারে নয়, নদীর ওপারেও আগুনকে বহন করে নিয়ে যেতে পারে এমন বায়ুপ্রবাহ। বড় ধরনের আগুনের কিছু উটকো আচরণে দেখা মেলে। দাবানলে পোড়া সাইবেরিয়ার তাইগা বনের ধোঁয়া তিন হাজার মাইল দূরে জাপানের ওসাকা শহরকে অন্ধকার করে দিয়েছে। অস্ট্রেলিয়ার ব্ল্যাক ফ্রাইডে বুশফায়ারের ছাই উড়ে গিয়ে পড়েছে দুই হাজার মাইল দূরে নিউজিল্যান্ডে। পাহাড়ি অঞ্চলে দাবানলের ইন্ধন কিছু বেশি। যতক্ষণ খুশি আপন মনে জ্বলতে থাকে আগুন। জ্বলতে জ্বলতে যখন খাদ্যের প্রচণ্ড অভাব হয়, কেবল তখনই মরে যায়, ঠিক দুর্ভিক্ষে মরার মতোই। এরই মধ্যে মাটি পুড়ে টেরাকোটা হয়ে যায়, হারিয়ে ফেলে দরকারি জলশোষণ ক্ষমতা। এমন দগ্ধ মাটির উপর যখন ঝুম বৃষ্টি নামে, তখন এসব আলগা পড়া মাটি আর কাদা ধুয়ে সমানে নামতে থাকে পাহাড়ের গা বেয়ে। নামতে নামতে পাদদেশে গড়ে তোলে কদর্য আরেক পাহাড়।